আজ হচ্ছে মঙ্গলবার, আর দেখো সকাল সকাল চলে এসেছি স্নান করে পুজো দিতে। ওই যে মাংস ধুয়েছিলাম না, মাংস এনে দিয়েছিল আমাকে আমার বর, তো আমারই খেতে ইচ্ছা করছিলো তাই ও এনে দিয়েছিলো। তাই এবার মাংস ধুয়ে গোপাল দেবো, ওই কোনো রকম মুখ হাত পা ধুয়ে কেমন একটা লাগে না, আর তোমরা আশা করি দেখেছো আগের ব্লগে। ওই জন্য একেবারে স্নান করে একদম ফ্রেশ হয়ে সুন্দর মতন চলে এসেছি রাধা গোপাল তুলতে।
এখন বাজে 9:34 আর এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। তো শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। আর দেখো আজকের সকালটা কিন্তু আমি তোমাদের আমার রাধা গোপাল আর আমার সিংহাসনের ঠাকুর দেখে শুরু করলাম, যাতে তোমাদের দিনটা শুভ হয়। তো এই দেখো কালকে আমি রাধা গোপাল নিয়ে এসেছি, রাধা গোপাল প্লাস মায়ের পুচকুটাকেও নিয়ে এসেছি, একদম ধরে বেঁধে নিয়ে চলে এসেছি। আর দিয়ে আসবো যদি বা একটু প্রবলেমের জন্য নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি সুন্দর করে একদম স্নান টান করে একদম পুজো দিয়ে এই যে বসে রয়েছি। আর এই দেখো আজকে ভোগ দিয়েছি হচ্ছে বিস্কুট, আর এইদিকে দেখো এনাদের দিয়েছি নকুনদানা আর বাতাসা। তো তোমরা একবার দেখে নাও, আর দেখে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে। থেকে থেকে আমার ক্যামেরাটা যেন তো কেন ফোকাস নেয় না, বুঝে পায় না। থেকে থেকে কেমন কালো কালো লাগে, থেকে থেকে আবার অত্যন্ত সাদা সাদা লাগে। তোমরা একটুখানি যদি কেউ খেয়াল করে থাকো তো দেখবে এক সময় কালো কালো লাগে, আর এক এক সময় না অত্যন্ত ফর্সা ফর্সা লাগে, একদম অত্যন্ত একদম লাইটটা কেমনভাবে যেন আসে বুঝে পায় না কেন হয় এরকম। তো যাই হোক, এদিকে দেখো বাইরে অনেকটাই পরিমাণে রোদ উঠেছে, মোটামুটি অনেকটা না ভালোই রোদ উঠেছে। তো ইন্ট্রো তো তোমাদের দিয়ে দিলাম, স্নান করে একদম চলে এসেছি। স্নান টান করে রাধা গোপাল পুজো দেওয়া আমার কমপ্লিট। আর এইদিকে দেখো যেই পাকার হাওয়া চলেছে, আর এইদিকে ওটা উঠে গেছে, যাই হোক ওটাকে ঠিক করতে হবে। তো আজকে হচ্ছে রান্না হবে মাংস, মাংস এনেছে, মাংস রান্না করব, আর করবো হচ্ছে উচ্ছে আলু ভাতে। যাই হোক, তো চলো অনেকক্ষণ হয়ে গেছে, প্রসাদটা তুলি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর ও হ্যাঁ বলে দিই, আজকে কিন্তু আমার বড় কলের কাজে যায়নি, ওই জন্য সকাল সকাল রান্না হয়নি, আর গেছে ইলেকট্রিকের কাজে। তো যাই হোক চলো আগে প্রসাদটা তুলে নিই।
তো দেখো এবারে কিছুক্ষণ বসেছিলাম, এবার বসে থাকলে তো আর হবে না, আর একবার দেখবে বসলে আর উঠতে ইচ্ছা করে না। তো কিছু তো করার নেই, এবার তো আমাকে তো ঘরের কাজ করতে হবে। ঘরের কাজ বলতে আমার ঘরের কাজ কিন্তু সবই হয়ে গেছে, শুধু হচ্ছে রান্না বান্নাটা বাকি রয়েছে। তাই চলে এলাম কাটতে। আর সবজিপাতি কাটবো, মাংসের জন্য আলু মশলাপাতি যা যা লাগে সেসব কেটে নেবো। আর এদিকে দেখো মুড়ির প্লাস্টিক খুঁজছি আমি, কেন বলো তো আমার ঘর তো এমনি জল জল করে, আর দেখবে আলু ফালু কাটলে না কেমন একটা ঘরটা নোংরা হয়, সেটাতে না কেমন একটা বেশ জল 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 হয়ে যায়। তাই ভেবেছি এবার থেকে এরকম মুড়ির প্যাকেট তো ফেলেই দিই, ওই জন্য একটা নিলাম, নিয়ে এইভাবে এর মধ্যে আবার মানে যখন সবজিপাতি কাটবো তখন এর মধ্যে সবজিপাতির খোলা পড়বে, আর অসুবিধা হবে না গো আমার, এটাই আমি ভেবেছি। তো এদিকে চলে এসেছি আলু কাটতে। কালকেই বাজার থেকে কী কী নিয়ে এসেছি চলো একবার তোমাদের দেখাই।
কাল তো অনেক রাত হয়ে গেছিলো আর দেখানো হয়নি কী কী এনেছি। তো এই দেখো টমেটো এনেছি, এর নিচে রয়েছে উচ্ছে এনেছি, ভেন্ডি এনেছি, এ দেখো ভেন্ডি রয়েছে, এদিকে পটল এনেছি, আর এদিকে এনেছি কিন্তু কুমড়ো, আর এদিকে লঙ্কা নিয়ে এসেছি, আর এদিকে নিয়ে এসেছি আলু পেঁয়াজ।
আচ্ছা, আদাটা আমি কালকে এনেছিলাম, হ্যাঁ এই যে এখানে আদাটাও নিয়েছি। কী বলতো, আদা পেঁয়াজ আর রসুন সব আমি এক দোকান থেকে নিই, তো কালকে যে দাদাটার দোকান থেকে নিই তো সে দাদাটার দোকানে আদা ছিল না গো, ওই জন্য অন্য দোকান থেকে নিতে হয়েছিল। এবার একসঙ্গে একটা প্যাকেট থাকলে বোঝা যায়, আলাদা আলাদা প্যাকেট ছিল তো ভীষণ অসুবিধা ছিল। মনে নেই কোথা থেকে নিয়েছি না নিয়েছি, মানে কোথায় রেখেছি। যাই হোক, এই কটা বাজার করতে আমাদের যে কত টাকা খরচা হয়ে গেছে ঠিক আমার যদিও বা মনে নেই। এই কটা বাজার করতে গিয়ে বলতে পারো আমার বরের একদিনের রোজ শেষ হয়ে গেছে। ভাবতে পারছো, এই কটা বাজার, মানে বাজারের এত পরিমাণে দাম, বাজারে এত পরিমাণে আগুন লেগেছে, মানে বলার বাইরে। যাই হোক, কী করবো, আমাদের তো খেতে তো হবে, তাই জন্য টুকটাক বাজার করে নিয়ে আসি। তো চলো এগুলো কেটে নিয়ে এখন বসাবো রান্না।
তো কালকে বাজার থেকে কী কী নিয়ে এসেছি তোমরা তো দেখলে, আর বাজারের যা দাম হয়েছে সবজিপাতির, বিশ্বাস করো ছোঁয়া যাচ্ছে না। যাই হোক, এদিকে আগের দিন যেই মানে আমি লঙ্কাগুলো নিয়ে এসেছি, তো সেই লঙ্কাগুলো না বোটা ছাড়ানো হয়নি, তা বোটা না ছাড়িয়ে রাখলে তো আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্যে ওই বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এইটুকুনি আদা দেখতে পাচ্ছ, সেই আদাটা নিল 17 টাকা, হ্যাঁ 17 টাকা। আর এইটুকুনি রসুন কত নিয়েছে ঠিক মনে নেই যদিও বা, যাই হোক মোটামুটি ভালোই দাম নিয়েছে। আর এদিকে লঙ্কা হচ্ছে 10 টাকা লঙ্কা রয়েছে, কারণ বেশি লঙ্কা নিয়ে আসি না, আমরা দুজন মানুষ, বেশি লঙ্কা না আবার নষ্ট হয়। দেখবি সবজিপাতি নষ্ট হওয়ার থেকে আমি মনে করি কম কম আনা ভালো। কোনো জিনিস নষ্ট কেন করবো তাই না বল, অনেকটা টাকা দিয়ে যেহেতু কিনতে হয়, গায়ে লাগে গো নষ্ট হলে, ওই জন্য আমি বলি যে নষ্ট কেন করবো, এর থেকে কম কম কিনি। তো যাই হোক, এদিকে আমি সবজিপাতিগুলো কেটে নিয়েছি, এবার জল এলে ভাত বসিয়ে দেবো, রান্না বসিয়ে দেবো।
তো দেখো এদিকে ভাত হয়ে গেছে, এদিকে পেঁয়াজটা ভাজছি, এদিকে আলু ভাজাও হয়ে গেছে, আর মশলাও হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। তো ভাতটা দেখো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। এবার দিয়ে দেবো ভাতটা উপর। আর এর মধ্যে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে আর আলু সেদ্ধ, আর এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে। তো চলো আগে ভাতটা উপর দিয়ে নিই। তো তোমাদের না একটা জিনিস দেখানোই হয়নি, দেখাচ্ছি দেখো। এটা হচ্ছে জল, এটা কিন্তু মানে বৃষ্টির জল ধরে রেখে দিয়েছি। শুনেছি শ্রাবণ মাসে নাকি বৃষ্টির জল ধরে রাখলে নাকি যে কোনো বোতলে বা যে কোনো পাত্রে ধরে রাখলে নাকি জল, আর সংসারে নাকি সুখ সমৃদ্ধি শান্তি সব কিছুই আসে। আর আমরা বাড়ির বউরা কিন্তু সংসারের মঙ্গলের জন্য সব কিছু করতে পারি, তাই না বলো? এই দেখো, সেই জন্যে যাতে আমার সংসার যাতে মঙ্গল হয়, আর তার জন্য দেখো আমি এভাবে শ্রাবণ মাসের বৃষ্টির জল ধরে রেখে দিয়েছি। তোমরাও চাইলে কিন্তু বৃষ্টির জল ধরে রাখতে পারো। পরের বছর শ্রাবণ মাসে এই জলটা ফেলে দিয়ে আবার শ্রাবণ মাসে যে বৃষ্টি হবে সেই বৃষ্টির জলটা কিন্তু ধরে রাখতে পারো। এতে তোমাদেরও সংসারে আয় উন্নতি সব হবে। এটা আমিও করছি, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এটা বলার ছিল, ওই জন্য মানে তোমাদেরকে বলা হয়নি গো যে এটা আমি নিয়েছি, ওই জন্য তোমাদেরকে এখন বলে দিলাম।
এখন বাজে ঠিক 12টা 10, আর আমি এখন খাচ্ছি সকালের খাবার ভাত। আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে মাংস। আর এইদিকে দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম কালো অন্ধকার করে এসেছে, ওই জন্য জামা কাপড়গুলো তুলে দিয়েছি। একদম অন্ধকার হয়ে এসেছে, জানো না তো বাইরেটা দেখতে পাবে কি বুঝতে পারবে কিনা জানি না। আর ওদিকে ওই যে ঝোলটা ফুটছে, আর এদিকে আমি চলে এসেছি ভাত খেতে। তো চলো সকালের খাবারটা এখনই খেয়ে নিই, কষা কষা মাংস দিয়ে ভাত।
সুন্দর করতে লাগবে না ভাত। এখন বাজে ঠিক 3:16, আর এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে আমার আবার ভিডিও করবে বলে ভাতটা সুন্দর করে দিল। ভিডিও করতে গেলে ভাত সুন্দর করতে জানতাম না। এ দেখো ভাত ভেঙে ফেলেছিল খাবে বলে, আমি ক্যামেরা অন করেছি, আবার ইয়ে ওই যে হাত দিয়ে ঠিক করে নিচ্ছে। যাই হোক, এই হচ্ছে আলু সেদ্ধ, এই আলু সেদ্ধ বলছি, কি বেশ উচ্ছে আর আলু সেদ্ধ। আর এইখানে হচ্ছে মাংস। এই যে আমাদের মাংসটা লাল লাল হয় না কেন বলো তো, আমি কাঁচা লঙ্কা দিয়ে করি তো ওই জন্য। আর এইখানে রয়েছে ভাত, শুকনো লঙ্কা খেলে আর পরের দিন আর দেখতে হবে না, পেট খারাপ হয়ে যাবে।
কেন কাঁচা লঙ্কা দিয়ে করো?
আর এখানে রয়েছে ভাত, একেবারে দুবেলার জন্য ভাত করেছি। আর এই হচ্ছে মাংস। তো চলো খাওয়া দাওয়া করে না, আবার পরে দেখা হচ্ছে। তো এখন ও যাচ্ছে কাজে, আর আমরা খেয়ে দিয়ে উঠলাম। এখন বাজে 4টে। আর আজকে কারেন্টটা যে কী জ্বালাতন জ্বালাচ্ছে, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, আর খুব গরমও লাগছে। ইস, কলকাতা কি এটো পড়ে রয়েছে। এই যে আমাদের গাড়ি।
একবারে স্টার্ট হয়ে যাচ্ছে, এক সময় হচ্ছে না।
আরে ওটা অনেকদিন ধরে ছিল না, ওই জন্য। তাড়াতাড়ি এসো কিন্তু, বেরাবো, গোপালের খাবার কিনতে যাবো। হ্যাঁ এসো। তাও চলে গেল কাজে। এবার আমি একটুখানি শোবো, কী করবো, ঘুম পাচ্ছে কিন্তু কারেন্ট নেই, ঘুমাতেও পারছি না। যাই হোক চলো। এখন বাজে ঠিক 9টা বাজে 4 মিনিট বাকি, আর আমার বর এখন এলো। সে 4টের সময় কাজে গেল, আর এই যে এখন ঢুকলো।
তুমি কি করে বুঝলে আমি চলে এসেছি?
উমা, আমি আমার গাড়ির আওয়াজ পাবো না, কি জ্বালাতন। কি নিয়ে এসছো?
চাল আছে, গোপালের চিড়ে আছে, এমনি চিড়ে আছে।
আর সব ওর মধ্যেই ইয়ের মধ্যে পড়ে ফেটে ফেটে যায়নি, তাই ভাবছিলাম তোমাকে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, না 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 না,
বিস্কুট আনিনি দেখো আমার বর, দেখেছো?
ও গোপালের বিস্কুট আনি না। তোমার ইচ্ছে ঢুকেছে ফোনে?
ঠিক আছে থাক, হ্যাঁ সকালবেলা নিয়ে আসবে এখানে। এখন কি রুটি করতে হবে? ঠিক আছে, তা তুমি আটাটা মেখে দাও, আমি রুটি করে নিই। এটা হচ্ছে আমার বরের প্রতিদিনের ডিউটি। আমার বর আমাকে আটা মেখে দেয় আর আমি রুটি করে। ফ্ল্যাশটা জ্বালিয়েছিলাম তো, কারণ হচ্ছে ওইখানটা কী বলতো অনেকটা অন্ধকার তো, ওই জন্য। আর সাইকেলটা ভিজেছে, ভিজুক গা, সাইকেল ভিজলে কিচ্ছু যায় আসবে না, আমার গাড়িটা না ভিজলেই হলো। যাই হোক চলো রুটিটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো এখন বাজে ঠিক 10:33, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা ফোন করেছে ঠিক 10টা নাগাদ, কি 10টা একটু আগেই, 10টা না 10টা একটু আগেই ফোন করেছিল। মা যেই ফোন করে বলছে তোদের ওখানে কারেন্ট আছে, আমাদের এখানে কারেন্ট নেই, মানে ছিল না, বলতে না বলতে আমাদের এখানে কারেন্ট চলে গেছে, মানে কারেন্ট চলে গেছিলো। তো আমি ভাবছি কি কত রাতে না রাতে আসবে কারেন্ট, কারণ ঝড় টড় হয়েছে, এবার ঝড় মানে আবার বৃষ্টি ফিষ্টি হয়েছে, এবার কখন না কখন আসবে তার নাই ঠিক। আমি বলছি ওই জন্য আমি কি বললাম ওকে খেয়ে নাও, যে এবার কখন না কখন আসবে, কালকে সকালে আমাকে আবার উঠতে হবে, কারণ ওর কালকে কলের কাজ আছে ওই জন্য।
ওই যে আমার গাড়ি আসছে। যাই হোক, তো ওই জন্য খেয়ে ঠিক খেতে বসেছি, 5 মিনিট মতন হয়েছে হয়তো, দেখি কারেন্ট চলে এসেছে। তো অন্ধকার ছিল বা তোমাদের আর কি তখন দেখাইনি, আর এঁটো হাত হয়ে গেছিলো, তো ওই জন্য আর ফোনটাও অন করিনি। আর রাতে ছিল হচ্ছে কি মাংস আর ভাত। হ্যাঁ, ভাত একটুখানি কম পড়েছিল, তো রাখতে পারবে তো? তো দুটো না 5টা মতন রুটি করেছিলাম একটা। ও আমার বর, আমার খুব খিদে পেয়েছিল, তো আমি বললাম একটুখানি জিলাপি এনে দাও। তো আমরা যে জিলাপি খাই তো সেই দাদুটা বসেনি জিলাপিতে, তো ও আমাকে আবার ছানা জিলাপি এনে দিল। তা ছানা জিলাপি দিয়ে দেখবি রুটি খেতে খুব ভালো লাগে। আর একদম গরম গরম রুটি ছিল, আমি একটা ছানা জিলাপি দিয়ে একটা রুটি খেয়ে নিয়েছি, আরও 4টে রুটি আর অল্প কটা ভাত ছিল, কারণ রুটি খাওয়ার পর তো আমার পেটে আর ভাত অত ভাত ঢুকবে না, এই কটা মতন ভাত, হ্যাঁ এই কটা মতন ভাত খেয়েছি। তো যাই হোক, আজকে খাওয়ার এই ছিল। তো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। তো হ্যাঁ, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা কেমন লেগেছে, আর সবাইকে শেয়ার করে দিও। আর 160 হতে আর দুজন বাকি রয়েছে, তো ঝটপট যাও গিয়ে 160 করে দিয়ে আসো। তো চলো কালকের সরি আজকের মতন টাটা।